Hello students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের ক্লাস এইটে কষে দেখি পনেরো সরল করাচ্ছি বীজগাণিতিক সংখ্যামালার সরলীকরণ। এখান থেকে কিন্তু একদম আসবেই আসবে, প্রতি বছর একটা সরল কিন্তু আসে এবং কখনো কখনো শর্ট প্রশ্ন আসে। তো প্রথমে শর্ট প্রশ্নগুলো করাচ্ছি, যেটা এক নম্বর দু নম্বরের আসে, মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। বলছে কোনটি সত্য কোনটি মিথ্যা। এখানে আছে A plus B by C equal A by C plus B by C, এটা সত্য না মিথ্যা? এখন এই ডান পক্ষটাকে যদি আমরা কাজ করি, সি আর সি লসাগু সি পাবো, তো সি আর সি লসাগু সি পাবো, সি কে সি তে ভাগ করে লসাগুকে এটাতে ভাগ করলে ওয়ান থাকবে, তাকে এ দিয়ে গুণ করলে এ, আবার সি এই লসাগু সি কে ভাগ করলে ওয়ান থাকবে, ওয়ান কে বি দিয়ে গুণ করলে বি। এখন লক্ষ্য করে দেখো এটা সমান হয়েছে কিনা, তাহলে এটাকে আমরা বলবো সত্য। তাহলে এটা হয়ে গেল কি ট্রু, সত্য। এইভাবে আমাদের যদি নিচে দুটো সমান থাকে এটা আমাদের করতে হবে, উপরে দুটো সমান হলে হবে না। যেমন দুইয়েরটাতে দেখো A by X plus Y সমান A by X plus A by Y, এটা সমান কিনা। এটা যদিও এরকম সমান লেখা যায় না, বাম পক্ষ ডান পক্ষ করে লিখলে বুঝতে পারবে, এরকম সমান লেখা যায় না। তো এবারে দেখো এই এই দুটো যদি আমি লসাগু করি, এই দুটো যদি আমি লসাগু করি, এক্স আছে এখানে, এক্স ওয়াই লসাগু হবে, এক্স ওয়াই লসাগুকে এক্স দিয়ে ভাগিয়ে দিলে থাকবে ওয়াই, ওয়াই কে এ দিয়ে গুণ এ ওয়াই, এক্স ওয়াই লসাগুকে ওয়াই দিয়ে ভাগিয়ে দিলে থাকবে এক্স, এক্স দিয়ে এ কে গুণ, তাহলে এ এক্স। অর্থাৎ আমরা এটা পাচ্ছি, এটা পাচ্ছি, আমরা বড় জোর এ কমন নিতে পারি, এখানে বড় জোর এ কমন নিতে পারি, এক্সটাকে হয়তো সামনে রাখতে পারি, এটা আমরা লিখতে পারি। এ কমন নিলাম, এক্স থাকলো, এ কমন নিলে ওয়াই থাকলো, এটাকে সামনে রাখছি, এটাকে পরে রাখছি। তো এটা আর বইতে কিন্তু দেওয়া আছে কি, বইতে দেওয়া আছে এটা, তো এটা আর এটা কি সমান হলো? এটা ঠিক যেমন এটার সঙ্গে এটা সমান হয়েছিল, এটা কি সমান হলো? হয়নি, তাহলে এটা হবে ফলস, মিথ্যা, তাহলে এটা হবে মিথ্যা। এইভাবে অঙ্কগুলো হবে, বুঝতে পেরেছো? তো হঠাৎ করে দেখে সত্য মিথ্যা বলবে না, আগে ভালো করে বুঝে নেবে, বুঝে নিয়ে তোমরা করবে কিভাবে করাচ্ছি, এইভাবে সত্য মিথ্যাগুলো হবে, বুঝতে পেরেছো? এবার তিনেরটা দেখো, তিনেরটা তিনেরটা বেশি ইম্পর্টেন্ট আছে। X minus Y by A minus B ছিল, আর এখানে আছে Y minus X by B minus A, এটা সত্য না মিথ্যা। এখন দেখো এখানে এক্স সামনে মাইনাস দিয়ে ওয়াই পরে, এখানে তার উল্টো, এখানে এ সামনে মাইনাস দিয়ে বি, এখানে তার উল্টো। যখন উপরে এবং নিচে দু জায়গায় উল্টো হবে তখন সত্য। কেন সত্য না, এটাকে আমরা কি করতে পারি, আমরা যদি এটাতে মাইনাস কমন নিই, দেখো মাইনাস কমন নিলে আমরা জানি মাইনাস কমন নিয়ে ব্র্যাকেটে ঢুকলে চিহ্ন চেঞ্জ হয়, ওয়াই চিহ্ন প্লাস ছিল মাইনাস হয়েছে, ঠিক সেই রকম এখানেও যদি মাইনাস কমন নেই, এখানে দেখো এখানে মাইনাস কমন দিলে দেখো তাছাড়া আমরা ব্র্যাকেটটা তুললে এই লাইনটা পাবো কিনা দেখতে হবে। দেখো মাইনাস এ মাইনাস মাইনাসে প্লাস বি এটাই আছে, এটা minus x minus minus plus B এটাই ছিল। আমরা আগে এ বি সি ডি গুলো লিখবো বা আগে এক্স লিখবো পরে ওয়াই লিখবো, সেই জন্য। এবার এই মাইনাস এই মাইনাস যদি কেটে যায় তাহলে শেষ পর্যন্ত কি থাকলো, X minus Y minus A minus B. দেখো এটা আছে কিনা, এটা আছে, তাহলে এটা আমরা লিখবো সত্য, ট্রু, তাহলে এটা লিখবো সত্য। এইভাবে হবে, এইভাবে হবে। ভীষণ, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট আছে, তিনের দাগেরটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট আছে, তিনের দাগেরটা ইম্পর্টেন্ট আছে, বুঝতে পেরেছো? আর দুইয়ের দাগেরটা ইম্পর্টেন্ট আছে। তো এইভাবে হবে। তো বন্ধুরা দু একটা অঙ্ক যেগুলো ছেড়ে যাচ্ছি, আমার যে ইউটিউবে কিন্তু পুরোনো ভিডিওগুলোতে পেয়ে যাবে, প্লে লিস্টে গিয়ে সার্চ করলে তোমরা পেয়ে যাবে। এবারে দুইয়ের দাগের করাচ্ছি, দুইয়ের দাগের আমি প্রথমে দুইয়ের দাগের তিনেরটা করাচ্ছি, আর এক দুই খুব সহজ আছে, তোমরা করবে। দুইয়ের দাগের তিনেরটাতে আছে এক্স স্কোয়ার মাইনাস তিন X plus two by X square minus one, এটা আছে। তো এটাকে আমরা যদি দেখো এক্স স্কোয়ার মাইনাস ওয়ান মানে ওয়ান স্কোয়ার যদি করি, A square minus one square মানে এটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র। আর এটা দেখো square minus three X plus two square আছে, পাওয়ার অর্ধেক আছে এবং অন্য সংখ্যা আছে, মানে মিডল টার্ম হবে। তাহলে টু কে ভেঙে মিডল টার্ম আমরা শিখিয়েছি অনেকবার মিডল টার্ম, টু কে ভেঙে থ্রি কি করে করা যায় না, দুই একে দুই, দুই আর এক যোগ করলে তিন হয়, তিন। তাহলে থ্রি কি করে করা যায় না, টু প্লাস ওয়ান। দেখো এটা আছে লিখেছি, এটা আছে লিখেছি, থ্রি কি করে হয় লিখেছি। এবার এক্স লিখবো, এবার প্লাস লিখবো, এবার টু লিখবো, যেমন আছে লিখবো, এটা রাখ। তাহলে এটা কার সূত্র, A square minus B square সূত্র কি আমরা জানি, A plus B into A minus B. এটার আমরা কি সূত্র জানি, এটা ব্র্যাকেট তুললে এই ব্র্যাকেট এক্স কে একটা দিতে হবে, একে একটা এক্স দিতে হবে, আর পাশে মাইনাসে মাইনাস হবে এটা। তাহলে এই সামনে মাইনাস থাকলে চিহ্নটা চেঞ্জ হবে, আর একে একটা এক্স দিতে হবে, একে একটা এক্স দিতে হবে। এবারে নিচে আর কিছু করার নেই। এবারে এই দুটো আর এই দুটো থেকে কি কমন পাবো, এখানে এক্স আছে, এখানে এক্স আছে, মিডল টার্ম যেটা করা হচ্ছে, এখানে এক্স আছে, এখানে এক্স আছে, এক্স নিয়ে নিলাম, এখানে এক্স চলে গেলে টু থাকলো, আর সামনে মাইনাস থাকলে মাইনাস নেবে, সামনে প্লাস থাকলে প্লাস নেবে, কোনো মিল না থাকলে ওয়ান থাকে। আর যখনই দেখো ভালো করে এটাকে ব্র্যাকেটে ঢোকাচ্ছে তখন এই চিহ্নটা চেঞ্জ হবে। তাছাড়া মনে রাখবে এটা এটা একই চিহ্ন এবং একই সংখ্যা হবে, এটা মনে রাখবে। এবারে আমরা কি করলাম, জায়গা নিয়ে আমরা এখানে করে দিচ্ছি, X plus one x minus one. এখানে দেখো x minus two x minus two চলে গেল, এক্স মাইনাস টু চলে গেলে এক্স থাকলো, আর এখানে এক্স মাইনাস টু চলে গেলে ওয়ান থাকলো। এখানে তাহলে এক্স মাইনাস টু চলে গেলে কি থাকলো, এক্স থাকলো, আর এক্স মাইনাস টু চলে গেলে ওয়ান থাকলো। বুঝতে পারলে? এবারে উপরে নিচে এখানে এক্স মাইনাস ওয়ান, এখানে এক্স মাইনাস ওয়ান, উপরে নিচে গুণ চিহ্ন থাকলে কেটে যায়, তাহলে কি থাকলো, উপরে এক্স মাইনাস টু আর নিচে এক্স প্লাস ওয়ান। এটাই আনসার, এটাই আনসার। বুঝতে পেরেছো? এইভাবে হবে। আবার তোমরা এই যে মিডল টার্মটা আমরা লাইন বাই লাইন করেছি, তোমরা এইভাবে না করলে যদি না পারো কিভাবে করবে সেটাও দেখিয়ে দিচ্ছি, সেটাও করে দিচ্ছি। লাইন বাই লাইন যদি আলাদা আলাদা লাইনে হচ্ছে তো যদি না করতে পারো তোমরা এই অংশটাকে রাফে এখানে মিডল টার্ম করে নেবে, আলাদা করে মিডল টার্ম করে নেবে, যেটা আমরা এখানে করেছিলাম ঠিক সেই অংশটাই মিডল টার্মটা এখানেই করে নেবে, যেটা আমি বুঝিয়ে দিয়েছিলাম এত সময়, যেটা বুঝিয়েছিলাম মিডল টার্ম রাফে করে দিলে এখানে হয়ে গেল। তাহলে এই অংশটাতে আমরা জানি A square minus B square, A plus B A minus B এখানে করে দিলে, আর এটা থেকে আমরা কি পেয়েছি, এখানে লাইন বাই লাইন করছি না, এখানে করছি। এবার এটা এটা কেটে গেল, তাহলে থাকলো x minus two x plus one, এটা হয়ে গেল আনসার। এভাবে করতে পারো, আর যে ভালো শিখে যাবে সে পরপর পরপর এভাবে মিডল টার্ম করবে, আর নাহলে এইভাবে করলেও কোনো অসুবিধা নেই। বুঝতে পারলে? এটা দুভাবে শিখবে। এরপরে চারেরটাতে কি আছে, সূত্র আছে, সূত্রটা করবে। চারেরটাতে কি আছে, A plus one by A minus two গুণ A square minus A minus two by A square plus A, চারেরটাতে এটা আছে। তো দেখো বন্ধুরা, এখানে কিছু করার নেই, এখানে কিছু করার নেই, কিন্তু এখানে দেখো এ স্কোয়ার আছে, এ আছে মানে অর্ধেক আছে, অন্য সংখ্যা আছে মানে মিডল টার্ম করা যাবে। আর এখানে দেখো এ আছে, এ আছে মানে এ স্কোয়ার আছে, এখানে এ স্কোয়ার আছে, আর এখানে এ আছে, এ আমরা কমন নিতে পারি এটা। তাহলে এখানে কিছু করার নেই, এটা গুণ চিহ্ন আছে, আর এখানে এ কমন নিয়ে নিলাম, তাহলে কি থাকলো এ প্লাস ওয়ান। ঠিক আছে, এবার এই অংশটা তোমরা মিডল টার্মটা তোমরা বললাম রাফে করতে পারো বা পরপর লাইন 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 করে যেতে পারো। তো এখানে আমি আলাদা করে যদি মিডল টার্ম করে দিই, দেখো দুইকে ভেঙে এক করবো কি করে, দুই বিয়োগ এক, দুই আর এক গুণ করলে দুই হবে, আবার দুই থেকে এক বিয়োগ করলে এক হবে, সেটা আমরা করেছি মিডল টার্ম, যেটা আমরা যেমন মিডল টার্ম করি। এবার মাইনাস মাইনাসে প্লাস হবে, চিহ্ন চেঞ্জ হবে, আমরা বলেছি এটা ওয়ানটা দিতে পারো, নাও দিতে পারো। এবার এই দুটো থেকে কি মিল পাবে আর এই দুটো থেকে কি মিল পাবে, তাহলে কি থাকলো A minus two A plus one. তাহলে আমরা এখানে লিখলাম A minus two A plus one হলো। এবারে গুণ চিহ্ন থাকলে এটার সাথে এটা বা এটার সাথে এটাও কাটতে পারি। এই যে গুণ চিহ্ন থাকলে এখানেও কাটতে পারি, আবার এটার সাথে এটাও কাটতে পারি, যেহেতু গুণ চিহ্ন আছে। কিন্তু ভাগ চিহ্ন থাকলে তখন এটার সাথে এটা কাটতে পারবো না, তখন উল্টিয়ে দিয়ে কাটতে হবে। তো এখানে আমি আমি এটা কেটে দিতে পারি, বুঝতে পেরেছো? আবার দেখো এটা এটা একই রকম হয়েছে, আমরা বড় সংখ্যা কাটতে গেলে ব্র্যাকেট এটা এটা কেটে দিতে পারি। তাহলে উপরে কি থাকলো? এ প্লাস ওয়ান, নিচে থাকলো এ, নিচে থাকলো এ, বুঝতে পারলে? এইভাবে অঙ্কগুলো এগোতে থাকবে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। সমস্ত অঙ্ক এইভাবে হতে থাকবে। আর চারেরটা করাচ্ছি আবার। তো বাকি যে অঙ্কগুলো করাচ্ছি না, আমার ইউটিউবে কিন্তু পুরনো ভিডিওতে দেওয়া আছে, তোমরা প্লে লিস্টে গিয়ে part one part two search করে নেবে, কষে দেখি পনেরোতে গিয়ে সব অঙ্ক পেয়ে যাবে। তো বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেল নতুন, প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু পাশে থাকো বন্ধুরা। তোমাদের সাপোর্ট ছাড়া আমরা এগোতে পারবো না, তাই তোমরা সাবস্ক্রাইব এবং শেয়ার করে একটু পাশে থাকবে আর লাইক ও কমেন্ট করতে ভুলবে না। এরপরে চারের দাগেরটা two A square B by three B square C into C four by three A cube into, না ভাগ আছে, এটা কি আছে? ভাগ আছে, ডিভিশন আছে, ভাগ আছে, four B C cube by nine A square. দেখবে কখন ভাগ আছে না গুণ আছে এবং সংখ্যাগুলো কি আছে। তো আমরা প্রথমে এটা যেমন আছে সবগুলো রেখে যাচ্ছি, এই ভাগ চিহ্নটাকে গুণ চিহ্ন দিয়ে উল্টে দিলাম। কি শিখলে? ভাগ চিহ্নটা গুণ চিহ্ন দিয়ে উল্টে যাবে, এটা শিখলে। এই যে ভাগ চিহ্ন ছিল গুণ চিহ্ন দিয়ে উপরটা নিচে চলে গেল, নিচেরটা উপরে এসে গেল। এবার আমরা উপরের সাথে নেই, এটার সাথে এটা কাটতে পারি, এটার সাথে এটা কাটতে পারি, এটার সাথে এটা কাটতে পারি, চার সাথে এটার সাথে এটা কাটতে পারি, এটার সাথে এটা, যেখানে কাটাকাটি যাবে, বুঝতে পেরেছো? গুণ চিহ্ন থাকলে উপরে এবং নিচে কাটবো। তো দেখো এখানে আমি এই যে টু আর ফোর কেটে আমরা টু পেতে পারি, এক নম্বর। এই যে থ্রি আর নাইন কেটে আমরা থ্রি পেতে পারি, দু নম্বর। এবার দেখো এই যে এ কিউব আর এ স্কোয়ার এটা কেটে এখানে আরেকটা কি থাকলো, থ্রি তো আছে এখানে, থ্রি তো আছে, এটা থাকবে, এটা আমরা পেতে পারি। দেখো এ দুটো ছিল, এখানে এ তিনটে আছে, তাহলে কেটে একটা থাকলো। এবার দেখো সি, এই এক চারটা সি তিনটে সি কেটে আমরা লিখতে পারি একটা সি থাকলো, এই তিনটে সি উপরে চারটে সি, আবার এই নিচের একটা সি, এই নিচের একটা সি কেটে এরকম করতে পারি, বুঝতে পেরেছো? আবার বি, দেখো এই এই একটা বি, এই একটা বি আছে, আমরা কেটে দিতে পারি নাকি? তাহলে এইখানে একটা এ স্কোয়ার, এখানে একটা এ আছে, তাহলে এটা কেটে আমরা একটা এ লিখতে পারি। এখানে এ স্কোয়ার ছিল, এখানে এ স্কোয়ার ছিল, কি কিন্তু একটা কেটে দিতে পারি। তাহলে নিচে কি থাকছে আর উপরে কি থাকছে? আচ্ছা, উপরে এখানে নিচে এখন একটা বি স্কোয়ার আছে দেখো, আর এখানে টু আছে থ্রি আছে, তার মানে সিক্স বি স্কোয়ার। এখানে দেখো টু আছে থ্রি আছে, ভালো করে দেখে নেবে, এটা তো কেটে এখানে চলে আসছে, এটা এখানে নেই, এখানে চলে এসছে, তাহলে দু তিনে ছয়, সিক্স বি স্কোয়ার। উপরে কি এ আছে, আর কিছুই নেই, আর কিছুই নেই না, আর কোথাও একটা ভুল আছে, তাহলে আর একটা কোথাও কাটতে ভুল আছে। থ্রিটা আমরা কিন্তু কাটিনি, এই একটা থ্রি, এই একটা থ্রি কাটিনি, তাহলে থ্রিও কেটে গেছে। দেখো লক্ষ্য করে যে থ্রিটা লক্ষ্য হয়নি, কারণ উপরেও থ্রি ছিল নিচেও থ্রি ছিল, তাহলে টু বি স্কোয়ার হবে। তাহলে এখানে এ, এই যে থ্রিটা ছিল না, এই থ্রি এই থ্রি কাটা হয়নি, তাহলে এটা হলো আনসার, এটাই হলো আনসার। এইভাবে কিন্তু অঙ্কগুলো হতে থাকবে বন্ধুরা। তো বন্ধুরা আবার বলছি, প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করে এইভাবে ভিডিও দিচ্ছি, তাই তোমাদের কাছ থেকে এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি যে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে পাশে থাকবে, লাইক ও কমেন্ট করতে ভুলো না। সবাই ভালো থাকো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলটি দেখতে থাকো এবং সেকেন্ড ইউনিটে যে সাজেশানগুলো দেওয়া আছে এবং যে ভালো ভালো স্কুলের প্রশ্ন উত্তরগুলো করা আছে ওইগুলো করলে তোমাদের পরীক্ষা ম্যাক্সিমাম কমন পেয়ে যাবে। তাই প্লে লিস্টে গিয়ে second unit suggestion, second unit প্রশ্ন উত্তর এরকম দেখে তোমরা সার্চ করে দেখে নাও। শুধু অঙ্ক নয়, ইতিহাস ভূগোল বিজ্ঞানও দেওয়া আছে, শুধু এইট নয় ফাইভ থেকে টেন পর্যন্ত দেওয়া আছে। টেনের মাধ্যমিকের এবিটিএ পর্ষদের টেস্ট পেপারে mathematics, physical science, life science সবই সমাধান করা আছে, বড় প্রশ্ন এবং ছোট প্রশ্ন। তাই তোমার দাদা দিদিদের শেয়ার করলে তারা উপকৃত হবে। সবাই ভালো থাকো, সবার ভবিষ্যৎ ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।